আচ্ছা, তোর একটা ঘটনাটা হয়েছিল কেমন করে রে?
দেখতে পাচ্ছি।
থোড়ায় দাঁড়িয়ে থাকবি না।
দেখতে পাচ্ছ এখান থেকে বেরিয়ে গেলাম যে আজ আমাদের যে ডক্টর বাবু চেম্বার, এই যে আমাদের নার্স একজন, আরেকজন নার্স খেতে গিয়েছে আর কি, এখন যেহেতু লাঞ্চ টাইম, তো যাচ্ছি। বাবাই, this my new blog. তো গাইস, বহুদিন পরে আর কি একটা এরকম একটা ব্লগ হচ্ছে আমার, তার কারণ একটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আজকে একটু আলোচনা করতে যাচ্ছি। প্লাস এখান থেকে আমি শুরু করতে যাচ্ছি, যেহেতু এটা আমার একটা বন্ধুর চেম্বার এটা। তো 22শে এপ্রিল তোমরা সবাই জানো যে গেমিং ভাই নামে একজন যে একটা চ্যানেল ছিল বড়, তারও একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং একটা পা কাটা যায়। তো ইদানিং 6-7 দিন থেকে আর কি আমারও একটা বন্ধু 6-7 দিন হয়ে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ও। তো আমরা আজকে খবর পেলাম ওরও এরকম অবস্থা, যায় না ও এখন কি পরিস্থিতির মধ্যে রয়েছে। তো আমরা খবর পাওয়া মাত্রই আমরা মাথাভাঙা আসছি। তো মাথাভাঙা থেকে আমরা এখন ওর কাছে যাচ্ছি দেখা করার জন্য। তো দেখি যে বিস্তারিত পরে ওখানে দেখাবো। আর আমার সঙ্গে যারা রয়েছে তাদের একটু পরিচয় দিয়ে দিই। আমার যে স্কুল জীবনে বেস্ট ফ্রেন্ড, তো এই যে কর্ণ মজুমদার, আজকে কিন্তু বেশ একটা সাকসেসফুল একটা পর্যায়ে আর কি, যেহেতু একটা সেন্টার চালাচ্ছে আর কি, কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট। আর আমাদের সঙ্গে রয়েছে আমাদের যে জনপ্রিয় আমাদের হাতিয়ার দা, টোটো চালায়, প্লাস ওনারও একটা দোকান রয়েছে, বেশ ভালো আর কি। যাই হোক, সব কিছু ঠিকঠাক। তো ভালো আছো তোমরা? তো বল কিছু অডিয়েন্সকে।
ফাইন ফাইন, আমরা যাচ্ছি এখন, দেখতে পাচ্ছেন কি মজা।
তো এটাই আর কি। তো এখন বাকিটা চলো আমরা রাস্তায় যেয়ে যাই, আর একদম দেখা হচ্ছে বন্ধুটার সঙ্গে। ততক্ষণের জন্য হোল্ডে থাকো। দেখতে পাচ্ছ এখান থেকে বেরিয়ে গেলাম যে আজ আমাদের যে ডক্টর বাবু চেম্বার, এই যে আমাদের নার্স একজন, আরেকজন নার্স খেতে গিয়েছে আর কি, এখন যেহেতু লাঞ্চ টাইম, তো যাচ্ছি। বাবাই।
ওরে কুসুম যে একটা স্যান্ডউইচ ম্যানেজ কর। মেরে
তো গাইস দেখতে পাচ্ছ এই যে আমাদের। আচ্ছা, তোর একটা ঘটনাটা হয়েছিল কেমন করে রে?
দেখতে পাচ্ছেন দাঁতগুলা কত বড় বড় বাইর করছে, শুনলেই খুব আনন্দ।
হ্যাঁ, না না না, এটা সত্যি ও এটা হয়েছে কেমন করে
ওই যে গিন্নিকে দেখা, ওই যে গিন্নি,
তো শোনো তো নাই,
মানে তুই শুনলে শুন, না শুনলে নাই, ওর ফুটানি মারা আল্লাহটা ওর থাকবেই। যে তোরা দেখলি না, সবাই সবাই ধান্দায় থাকে ভাই, ঠিক আছে।
আসলে জানি না। সেদিন মোবাইল থাকলো ইয়ে সাজিস না একটা স্ট্যাটাস, তো মুই দেখলাম, মুই করলো না কার এটা, তুই কিছু করলাম এটা আবার ইয়া। তারপরে যে একদিনে যে কোনো যে কায় মারা গেছে, তারপর করলাম কি তোর বাড়ি কাও না
আমি আজকে শুনলাম খগেনের থেকে। হ্যালো শোনো শোনো শোনো, শোনো, তোমার বাড়ির ব্যাপার এত শোনো,
গরম টরম লাগিয়ে নাকছে,
থোড়ায় দাঁড়িয়ে থাকবি না, বডি আছে,
করেছিলি করেছিলি।
ভিডিও লাইভ চলছে নাকি রে?
ভয় পাইস নাকি তুই? আর না,
मेरे पास एक पेशेंट आया था, इनको क्या होगा, शोल्डर में फ्रोजन शोल्डर।
তুই বাইক নিয়েছিল, তারপর অসুবিধা যখনই হয়েছে, তা ব্যথার জন্য তো আর তখন তো বাইক চালিয়ে পাওয়া পারছিস না, তখন পর কি হয়েছে?
আছে লোক
ফোন করছিস নাকি?
একসাথে যাওয়া তো ছিল না, আমরা আগে পাশে ছিল না, 5 টাকা দেখেনি সরে গেছে।
দাদা আসি বাঁচাও না।
পরে অন্য গাড়ি অন্য বাইক থামছে।
তবেই চা করতে গেছো না, চা খাবো না কিন্তু
আরে না যাবে করা যাবে না। তো যাই হোক কমলেশ, পরে দেখা হবে, বাড়ি দেখা হবে, বাড়িতে যাওয়াই নাকছিস
তোর বাড়ির মধ্যে গেলে পরে আমরা আসলাম তো, তাই না?
আরে উয়ে বাড়ি যাবি রে, উয়ে যাবি টোটো দেখতে ভালোই উয়ে যাবি।
হ্যাঁ যাবা? দেখ
এর মধ্যে একটু কইস না। এদিকে এদিকে দেখো,
দেখবে না কার বেটি দেখতে হবে না।
নাম কি ডাকছিস জানি?
স্নিগ্ধা
কি
স্নিগ্ধা, স্নিগ্ধা,
স্নিগ্ধা।
স্নিগ্ধা, তার নাম করতে তো 2 ঘন্টা লাগবে রে।
তোরা দেশি মানুষ, এগুলো মুখে আসবে না, বাচ্চা মানুষের আসবে।
স্নিগ্ধা,
বাড়িতে মানুষ তো বাড়িতে মানুষের নাম রাখছে।
এদিকে দেখো, এদিকে দেখো, কি করো তুমি?
খায় কাজ নাই বাড়ির
হ্যাঁ
কল কর কোন।
মধ্যে সব দেশি বলো বলো করে।
কি করো? তো গাইস তোমরা দেখলে বিষয়টা যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল শিলিগুড়িতে, মানে বাইকে যখন ও ব্যাংকিং এ কাজ করে, মানে আসা যাওয়া চলার পথে আর কিরকম অ্যাক্সিডেন্টটা।
হ্যাঁ
তার কারণ আজকাল তো গাড়ি ঘোড়া খুবই অন্যরকম। তো যাই হোক, ভিডিওটা সেরকম করে বানাতে পারিনি, কেননা একটা অন্য একটা বাড়ি ছিল, ওরাও একটা নিজস্ব ফ্যামিলির মধ্যেও ছিল না, একটা অন্য জনের বাড়িতে ছিল। তো সেই হিসাবে ও সেরকম ভিডিও বানানোটা একটা লজ্জা লজ্জা লাগছিল।
আমার নিস না, সর। আরে আমার নিস না, তুই একলাই কর না রে।
হ্যাঁ না না, তো যাই হোক, কি হলো বা কে জানে ওর। তো ফাইনালি টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার একটা নেক্সট অন্য ভিডিওতে।